Welcome বন্ধুরা, welcome to my channel and my new video. তো আজকে নিয়ে এসেছি এই গরমের দিনে বেসন। আমি যেভাবে বলে দেবো ঠিক ওইভাবে যদি বেসন মাখতে পারেন, তো এই গরমে বেসন মেখে আপনারা একদিনেই আপনাদের স্কিন দাগহীন হয়ে যাবে, ট্যান দূর হয়ে যাবে আর ফর্সা চকচকে ধবধবে হয়ে যাবে। তো অবশ্যই এইটা করার আগে আমি বলবো রেগুলার আপনারা গরমের দিনে অন্তত দুবার করে ফেস ওয়াশ করবেন, বেশি পরিমাণে জল খাবেন, দিনে অন্তত 2 থেকে 3 লিটার অবশ্যই এই গরমে জল খাবেন, যাতে স্কিনটা আমাদের হাইড্রেট থাকে। তো সবার প্রথমেই এই বেসন দিয়ে প্যাকটা লাগাবার আগে আমি বলবো, সবার প্রথমে সকালে উঠেই আপনারা 2-3 কিউব বরফ নিয়ে নেবেন একটা বাটিতে নিয়ে, বা 1 কিউব বরফ নিলেও হবে এনাফ। নিয়ে বরফটাকে পুরো মুখে ভালো করে ঘষে নেবেন। এটাতে কি হয়, যাদের ওপেন পোর্সের সমস্যা থাকে, ওপেন পোর্সের সমস্যাটাকে দূর করে এই বরফ। বরফটা দিয়ে 1 মিনিট মুখটাকে পুরো মাসাজ করবেন, টানা করতে থাকবেন না, তাহলে মুখে আপনারা সহ্য করতে পারবেন না। একটু একটু রেখে রেখে কিছুক্ষণ পর পর অন্তত 1 মিনিট বরফটাকে মুখে মাসাজ করে নেবেন। তো 1 মিনিট আমি লাগার পর মুখটাকে আমি নর্মাল হাত দিয়ে, প্লেন হাতে আমার কিছুই নেই, একটু একটু করে মাসাজ করে নিয়েছিলাম। নিয়ে এবারে মুখটাকে আমি প্লেন একদম পরিষ্কার টাওয়াল দিয়ে, শুকনো টাওয়াল দিয়ে মুখটাকে মুছে নিলাম। তো যতক্ষণ মুখটা আমার আরও ভালো করে শুকোচ্ছে ততক্ষণে আমি একটা বেসন দিয়ে আজকের প্যাকটা বলে দিচ্ছি, যেটা মুখটা আমাদের করে দেবে সুন্দর পরিষ্কার ধবধবে আর ফর্সা। তো এখানে আমি 1 টেবিল স্পুনের মতন বেসন নিয়ে নিয়েছি, নিয়ে এতে 2 চিমটির মতন হলুদ দিয়েছি, নিয়ে এটাকে আগে ভালো করে মিক্স করে নেব। তো বেসন আমাদের মুখের দাগ ছোপ দূর করতে, ক্লিন করতে সাহায্য করে, হলুদও দাগ ছোপ দূর করে মুখে গ্লো আনতে সাহায্য করে। এর সঙ্গে দেবো অ্যালোভেরা জেল, যেটা মুখ আমাদের স্কিনকে ঠান্ডা করবে, পরিষ্কার করবে এবং দাগ ছোপ দূর করতেও সাহায্য করে। তো এখানে আমি নর্মাল যে যে জিনিসগুলো ইউজ করছি সবই আমাদের স্কিনের টোনটাকে হালকা করতে সাহায্য করে, ডিট্যান করে আমাদের স্কিনের কালো পুড়ে যাওয়া দাগ ছোপকে, দাগকে। আর এর সঙ্গে এটাকে পুরো গুলে নেওয়ার জন্য আমি ইউজ করব গোলাপ জল। আপনারা কাঁচা দুধও দিতে পারেন, প্লেন জলও দিতে পারেন। তো আমি এখানে গোলাপ জল ছিল, আমি গোলাপ জল দিয়ে নিয়েছি। গোলাপ জল মুখে আমাদের স্কিনকে ভালো তো করেই, ও ছাড়া স্কিনকে টোন করে। টোন করার জন্য আমরা সবসময় গোলাপ জল ইউজ করি। তো এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি, কোনো লাম্পস যেন না থাকে। তো ভালো করে মিক্স করে নেবে। নিয়ে এবারে আমার ওই ক্লিন মুখটাতে, মুখে আমার আর কিছু লাগানো নেই, আমি এটাকে ভালো করে মিক্স করে নিয়ে পুরো মুখে ভালো করে মাসাজ করার মতন করে আস্তে আস্তে লাগিয়ে নেব। হাতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মুখে আমি লাগিয়ে নিয়েছি। এটা আপনারা গলা, ঘাড়ে, হাতে, পায়ে, পিঠে, ফুল বডি আপনারা লাগাতে পারেন। এটা পুরো ক্লিনজিংয়ের কাজও করবে আর ডিট্যানের কাজও করবে।
তো পুরো মুখে আমার লাগানো হয়ে গেছে, পুরো মুখে লাগিয়ে নেবো। আর যেটুকুনি আমার বেঁচে গেছিলো এটাকে আমি আমার হাতে লাগিয়ে নিচ্ছি। এটাকে দুটো হাতে আমি ভালো করে লাগিয়ে নেবো, মাসাজ করে নিয়ে এটাকে একটু মাসাজ করব। হাতে বা মুখে দুটোতেই আমি মাসাজ করতে থাকবো কিছুক্ষণ পর পর, যাতে ময়লাগুলো, তারপরে ব্ল্যাক হেডস থাকে, ডেড সেল থাকে স্কিনে আমাদের, সেগুলো উঠে যায়, পরিষ্কার হয়ে যায়। সেই জন্য আমি হালকা হালকা মাসাজও করতে থাকবো। হাতের আঙুলেও ভালো করে করে মাসাজ করে লাগিয়ে নিচ্ছি। এটা লাগিয়ে আমি এখন রেখে দেবো। এটা আমি অল্প করেই বানিয়েছিলাম, রোজ এটা রোজ বানাবেন, বানিয়ে লাগিয়ে নেবেন। এটা লাগিয়ে আমি 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম, যতক্ষণ এটা ড্রাই হয়ে যাচ্ছে। আর সপ্তাহে এটা অন্তত 2 থেকে 3 দিন করতে পারলে তাহলে তাড়াতাড়ি কাজ করবে। তো 15 মিনিট এটা রেখে আমি মুখটাকে ধুয়ে নেবো। তো এই যে মুখটা ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের সানস্ক্রিন, ময়শ্চারাইজার যেটা ইচ্ছা লাগাতে পারেন। তো আমি কিছুই লাগাইনি, আমি সামান্য সিম্পল কোকোনাট অয়েল আমার কাছে ছিল, আমি অল্প করে 2-3 ফোঁটা কোকোনাট অয়েল নিয়েছি, বা আঙুলে করে 2-3 বার তুলে যতটুকু দরকার ঠিক অতটুকু লাগিয়ে নিয়েছি। কেন কি গরমকাল বেশি ময়শ্চারাইজারের দরকার লাগে না, অয়েলি স্কিন হয়ে যায়। 2-3 ফোঁটার মতন নিয়ে এটাকে পুরো মুখে আমি নারকল তেলটাই লাগিয়ে নিয়েছি। নিয়ে এটাকে পুরো মুখে আমি মাসাজ করে নেব। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আপনাদের কোনো যদি সমস্যা থাকে আপনারা আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদের প্রবলেমের সলিউশন বার করার চেষ্টা করব। তো আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে বেশি করে সাপোর্ট করুন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি বা আমার আরও ইচ্ছা করে ভালো ভিডিও বানাতে, আমি আরও ইন্সপায়ার হই। তো আপনারা please like, comment, share and subscribe my channel. Thank you for watching.